আর যাই হোক, কাটিয়ারাদের দমাতে হবে।
I like your beauty, I like your fashion,
এবার চশমাটা লাগা যদি দেখা যায় না, এবার কাছ থেকে ভিডিও করবে জাস্ট দেখার জন্য তাদের জম্পুরা।
तुझ्यावर थांबून माझी नजर एक नंबर तुझी कंबर।
ওই মামা, ওই মামা, দেখতে কালা গোলাপি হালকা, ঢেকে রাখছে তারা ওই জম্পুরা গোলা। এই হোয়াটসঅ্যাপ মামা, এই হোয়াটসঅ্যাপ মামা, আসসালামু আলাইকুম, this is Monirul, Monirul. আরেকদিকে ভাই মানতে হবে আমি কিন্তু আপনাদের ছোট ভাই। হে মুই ফিডের খাং ভাই, ফিডের খাং। আরেকদিকে ভাই যাই হোক, আমি কি নিয়ে ভিডিও করতেছি এটাই তো কি আর বলি দুঃখের কথা, পাশে বাড়ি আন্টি মেয়েরা যা BachchaderKhabar নষ্ট করতেছে ভাই, দুঃখ লাগে। আরেকদিকে ভাই আমি ভাবতেছি দেখে কোনো শান্তি করার মতো ফিলিংস কিছুটা নেই, তেমন কিছু না। বাংলাদেশে জন্মেছি শুধু এসব দেখার জন্য না, কিছু কথা বলার জন্য। ঘুমটা লাগা। আরে ভাই আমার লাগার আগে বলতেছি, BachchaderKhabar বাঁচান, দেশটা বাঁচান, অতএব দেশটা বাঁচান। ও ভাইরে ভাই, আমি আগে বলছি ছেলেদেরকে লোভ দেখাইয়া লাভ নেই, কারণ ছেলেরা হাত মারা বন্ধ করে দিয়েছে জাস্ট দেখে। ওই ভাই ডিজিটাল বাংলাদেশ এখন বন্ধ করে। এদিকে ডগি স্টাইলে যদি নাচতো তাও হতো, বিশেষ করে ভাই তাও হতো।
ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈ।
কিরে মামা কেমনে কি BachchaderKhabar এমনভাবে ঝাঁকাইতেছে, ও ঝাঁকনি এটা কয়, ঝাঁকনি বলে। আর যাই হোক সুন্দর সুন্দর, জাস্ট ওয়াও একটা লুক, জাস্ট ওয়াও। ওরে মামা যাই হোক, আরেকদিকে ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল মুখোশ, ডিজিটাল কাটিয়ারা, মুখের সমান আছে তার ইজ্জতের সমান নেই, BachchaderKhabar তাও। একদিকে যাই হোক ভাই, ঘরে বসে পর্দা করে টয়লেট বা পায়খানায় সেম টু সেম, ওরা আবার ওখানে গিয়ে পর্দা করে ভিডিও করতেছে, আমি দেখে ফেলছি তো।
How dare you? तुम्हारा कोई हक नहीं बनता कि तुम इतनी खूबसूरत लगो। Not fair.
কি আর বলি দুঃখের কথা, কি আর বলি। হ্যাঁ বলতে হবে, বলতে হবে, আপনারা শুনেন। কাটিয়ারাদের ডান্স না দেখলে বিশেষ করে ভাই BachchaderKhabar জাস্ট ওয়াও।
কি সুন্দর।
এখন সে বুঝে গেল যে BachchaderKhabar আসলে সুন্দর, আসলে।
देखा तुमको जब से।
আরেকদিকে আমার মাথা খেলাইতেছে না, আল্লাহ না করুক তাদের উপরে কি ঠাডা পড়ে না? কিরে ভাই জাম্পুরাগুলা তো অস্থির। কিরে ভাই ঠাডা পড়বে না, ঠাডা পড়বে না? ওরে কপাল, BachchaderKhabar নষ্ট হলো, নষ্ট।
ছি।
কেমন প্রেমিক তুই বন্ধু বেড়া দেখা কাঁপিস ভয়ে, কেমন প্রেমিক তুই বন্ধু রে, বেড়া দেখা কাঁপিস ভয়ে।
আরেকদিকে যে যা বলুক না কেন, কাটিয়ারাদের এই অবস্থা দেখে বিশেষ করে ভাই খেলতে মন চায় না, মানে কিত কিত। আরেকদিকে বিশেষ করে ভাই ইচ্ছা মতো টিপছে না, ভেলকি মারে ভেলকি।
ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
কিরে ভাই কেমনে কি কেমনে কি? এ ভাই আমার সাদা মানে প্রশ্ন যে তাদের বাচ্চাদের খাবার যদি ফুরা যায় খাওয়াই বেটা কি? আর যাই হোক, কাটিয়ারাদের এটা আবার ফুরায় নাকি আরো বাড়ে। আরেকদিকে তাদেরকে খারাপ বলার কোনো আমাদের কোনো প্রশ্ন আসে না, তারা তো ভালো।
আমার নামে বদনাম করতাছো, করতে থাকো। এইসব ছোটখাটো কাজ ছোট লোকরাই করে।
কি রে ভাই, তারা তো ভালো, তাদের ভালো নামে খারাপ বলা এটা কেমন হয় না? সরেন সরেন সরেন, এ সিঁড়ি খাবো। আইসি আইসি আইসি, সিঁড়ি খাবো না, সিঁড়ি খাবো না। যাই হোক, এখান থেকে বিদায়, তো এখান থেকে বিদায়। ভদ্র সমাজে অভদ্রতা আমি এখান থেকে ভিডিও আমি শেষ করে দিচ্ছি। যাই হোক, কার কি মন্তব্য কমেন্টে জানিন, আর ভালো লাগলে লাগবে, না লাগলে নাই।